আসসালামু আলাইকুম, সাথে আছি আমি জিকরুল, দেখছেন electric tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জুকি 9000C machine যখনই আমি সেলাই করি তখন সেলাই ঠিকই হচ্ছে, কিন্তু যখন ব্যাক স্টিচ দিতে যাই তখন স্টিচটা বড় হয়ে যায়। যখন ব্যাক স্টিচ ছাড়া যখন সেলাই করি তখন স্টিচটা পাতলা ঘন থাকে, আর যখনই ব্যাক স্টিচ দেই তখন পাতলা হয়ে যায়, স্টিচটা পাতলা হয়ে যায়। কি কারণে পাতলা হয়ে যায় আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। দেখেন আমি কিন্তু এই যে এখন আবার ব্যাক স্টিচ সেলাই দিচ্ছি। ব্যাক স্টিচে দেখেন একদম পাতলা সেলাই, অনেক মানে পাতলা সেলাই হচ্ছে। আর যখন আমি সুইং করি, এই যে সুইং করলাম, সুইং করলে কিন্তু আপনার একদম ঘন সেলাই। এটা কিভাবে সমাধান করব আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছিল সেটিংস থেকে, প্রোগ্রাম থেকে আপনার এই সমস্যাটা হয়ে থাকে, ঠিক আছে। ফিড ডকের টানটা ঠিক না থাকলে আপনার এই রকম আপনার ব্যাক স্টিচে আপনার বড় সেলাই হবে, আর সামনে যখন আমি সুইং করব তখন ঘন সেলাই হবে, ঠিক আছে। স্টিচ পাতলা আর ঘন এই দুইটাই হয়, কারণ আমার দুইটা একই সমান দরকার, কিন্তু দুইটা একই সমান হয় না। দেখেন আমি ভালো করে দেখাচ্ছি আপনাদের, আপনারা জিনিসটা আগে বুঝবেন। দেখেন এখানে কিন্তু ব্যাক স্টিচের সেলাইটা অনেক পাতলা, আর হলো ফ্রন্টে যে সেলাইটা সেটা ঘন। তা প্রথমে যে আই বাটনে চাপ দিয়ে প্রোগ্রামে ঢুকতে হবে। ঢোকার পর
51 নাম্বার প্রোগ্রামে ঢুকে তারপরে অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে।
এইটা হচ্ছিল আপনার স্টিচটাকে আপনার মেজারমেন্ট ঠিক রাখার জন্য। এইখানে চাইলে আপনি প্লাস মাইনাস করে আপনি দেখে নিতে পারেন যে প্লাস করলে ঠিক আছে কি না মাইনাস করলে ঠিক আছে, এটা দেখে নিতে হবে। দেখেন আমি এখানে প্লাসে বাড়াচ্ছি, মাইনাস দিয়ে কমাচ্ছি। আমার যে পরিমাণ দরকার আমি সেই পরিমাণে এইখান থেকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে আমি সুইং করে দেখব যে আমার ব্যাক স্টিচের সেলাইটা ঠিক আছে কিনা, আর ফ্রন্টের সেলাই আর হলো ব্যাক স্টিচের সেলাই দুইটা সেম আছে কিনা এটা আমাকে দেখতে হবে। তো দেখেন আমি এখানে সেট করে দিলাম, দেওয়ার পর এখন আমি চেক করব। দেখেন আমি এই যে চেক করতেছি, প্রথম ফ্রন্টের সেলাইটা দিলাম, এখন ব্যাগের সেলাইটা দিচ্ছি, ব্যাক স্টিচের সেলাইটা, তার মানে ঠিক নাই। এখন আবার ঢুকতেছি আই বাটনে, ঢোকার দেখেন আমি আবার প্রোগ্রামে ঢুকতেছি, ঢোকার পর এখানে আবার অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন মাইনাস চেপে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এইভাবে মূলত আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে দিলে ফ্রন্ট আর ব্যাক দুইটাই একই রকম স্টিচ হবে, তাহলে আপনার সুইং করে আপনি সুইং ঠিক মতো করতে পারবেন। দেখেন আমি এখন অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন ব্যাক স্টিচ দিয়ে ফ্রন্ট স্টিচ দুইটাই দিচ্ছি, ব্যাক স্টিচ ফ্রন্ট স্টিচ দুইটাই দিচ্ছি, দিয়ে আমি চেক করব যে ঠিক আছে কিনা। দেখেন আমি কিন্তু যে ফ্রন্টের সেলাইটা দিচ্ছি, এখন ব্যাগের সেলাইটা দিচ্ছি, হাত দিয়ে দেখাচ্ছি ব্যাক স্টিচ দিয়ে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এইখানে এখন যে সুইং করতেছি, এই সুইং কিন্তু আমার ব্যাগেও যে স্টিচ আছে আর ফ্রন্টেও সেই স্টিচটাই আছে। আগে কিন্তু ফ্রন্টে বড় স্টিচ ছিল আর ব্যাগে আপনার হচ্ছিল বড় স্টিচ ছিল আর ফ্রন্টে হচ্ছিল ছোট স্টিচ ছিল, ঠিক আছে। তাহলে আমি কি করলাম যে এই প্রোগ্রাম থেকে আমি কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিলাম। জাস্ট আপনাদের যদি এই ধরনের কোনো প্রবলেম ফেস হয় তাহলে আপনারা এইভাবে সেটিংসে যা আপনারা এটা সমাধান করে নেবেন। দেখেন এখন কিন্তু সুন্দরভাবে কাজ হচ্ছে, ঠিক আছে। তারপর আমি আরেকটা ফেব্রিক সেলাই করে আমি দেখাচ্ছি। দেখেন পাওয়ার সুইচ আবার অন করলাম, অন করে এখন নতুন একটা ফেব্রিক্স নিয়ে দেখেন ফ্রন্টের সেলাইটা করতেছি। ফ্রন্টের সেলাই করার পরে জাস্ট এখন আমি দেখেন ফ্রন্টের সেলাইটা দেখছেন যেরকম ঘন, ঠিক ওই রকমই ব্যাগ স্টিচটাও আপনার ঘন, একই দুইটা সেম থাকতে হবে। দেখেন দুইটা কিন্তু সেম সেলাই, ঠিক আছে। ফ্রন্টেও যে সেলাই ব্যাগেও সেই সেলাইটাই হয়েছে, ঠিক আছে। এইভাবে মূলত এই প্রোগ্রাম থেকে অনেক কিছু করা যায় এই জুকি 9000C মডেলের মেশিনে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।